এখন আলহামদুলিল্লাহ ভালো, দাম কম, এখানে অনেক সুযোগ সুবিধা এখন পাওয়া যায়, আগের থেকে অনেক বেশি কিছু পাওয়া যায়।
ইনশাল্লাহ কোনো দিকে কোনো হয়রানি হয়নি, বুঝছেন?
ঠিক আছে।
যারা যেটা জিজ্ঞাসা করছি ওনার থেকে এটা পাইছি, ব্যাস এতটুকু আলহামদুলিল্লাহ।
মানে সিঙ্গারা পনেরো টাকা, সমোচা পনেরো টাকা, আফলাতুন তিরিশ, ডোনাট পঁয়ত্রিশ। হুম, ওয়াও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক এবং রেমিটেন্স যোদ্ধা ভাই বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর অশেষ কৃপায় সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, রেমিটেন্স যোদ্ধা বা সোনার বার পাড়া হাঁস, এরা হচ্ছে আমাদের প্রায় দুই কোটি প্রবাসী ভাই এবং বোন। কিন্তু নির্মম হলেও সত্য যে এতদিন সরকার এসেছে, সরকার গিয়েছে, কিন্তু এই এয়ারপোর্টে প্রবাসীদের আলাদাভাবে সেবার তেমন কোনো উদ্যোগ চোখে পড়েনি। উপরন্তু পদে পদে বিড়ম্বনার শিকার হতে হয়েছে আমাদের প্রবাসী ভাই এবং বোনদের। কিন্তু এখন বুঝি প্রবাসীদের ভাগ্য খোলার সময় এসেছে। বর্তমান সরকার প্রধান প্রফেসর ইউনূস স্যার প্রবাসীদের সেবার ব্যাপারে সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছেন। তারই ধারাবাহিকতায় বিমানবন্দরে বিভিন্ন রকম সেবামূলক উদ্যোগ নেওয়া হচ্ছে, আর এই প্রবাসী লাউঞ্জ হচ্ছে এই উদ্যোগের একটি মাইলফলক। যেহেতু সময় পাল্টেছে, তাই বিমানবন্দরের সকল কর্মকর্তা কর্মচারী প্রবাসীদের সুযোগ সুবিধার ব্যাপারে সর্বোচ্চ মনোযোগ দিয়েছেন এবং আন্তরিকভাবে কাজ করছেন। আর এর জন্য মাননীয় সরকার প্রধান ইউনূস স্যার, মাননীয় উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যার, সিভিল এভিয়েশনের চেয়ারম্যান সহ বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারী সকলকে প্রবাসীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আলহামদুলিল্লাহ,
ইনশাল্লাহ সব দিকে দিয়ে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সবার আচার ব্যবহার আলহামদুলিল্লাহ। এরপর আসছি আর পুলিশের সবারও ভালো, সবার জন্য কিন্তু এখন ভালো আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা আচ্ছা। প্রবাসী লাউঞ্জের সেবাটি শুধু যে প্রবাসীরা পাবেন তাই না, সর্বস্তরের যাত্রী এই সেবাটি পেয়ে থাকবেন।
জিজ্ঞেস করবো, প্রশ্ন করবে যে প্রবাসী লাউঞ্জ এটা অল্প দামে খাওয়া, এটা একটা।
আমাদের এই যে প্রবাসী ভাই আছেন, ওনারা জিজ্ঞেস করে, আচ্ছা আগে তো প্রবাসী লাউঞ্জ ছিল না, এখানে খাবার দামটা অনেক বেশি থাকতো, তো এখন তো খাবারের দাম কম, জায়গা হচ্ছে তো, তাই আপনার অনুভূতি কেমন আছে?
এখন অনেক দাম কম, এখন আলহামদুলিল্লাহ ভালো, দাম কম, এখানে অনেক সুযোগ সুবিধা এখন পাওয়া যায়, আগের থেকে অনেক বেশি কিছু পাওয়া যায়, সুযোগ সুবিধা সবকিছু মিলে অনেক ভালো।
বসার জায়গাটা সুন্দর, তাই না?
হ্যাঁ,
খাবারের দাম কি অবস্থা?
দাম আগের থেকে কম এখন, অনেক কম।
অনেক কম, খাবারটা কিন্তু ভালো।
খাবারের মানও অনেক ভালো, বিভিন্ন জায়গাতে খাবারের মানও অনেক ভালো।
ঠিক আছে।
সুন্দর।
এখন আসুন আপনাদেরকে জানাই এখানে আসলে কি কি সুবিধা পাবেন।
এখানে আসলে সাধারণ যাত্রীদের যে বসার জায়গা তার থেকে আলাদা এবং উন্নত মানের বসার সুব্যবস্থা করা আছে এবং এই জায়গায় একটা ব্যারিকেড দেওয়া রয়েছে, বিভিন্ন রকমের ফুলের গাছ যেগুলো আছে আর্টিফিশিয়াল এবং একটা ব্যারিকেডের মধ্যে দ্বারা। এখানে আপনি টিভি রয়েছে বড়, চার কোণে চারটি টিভি, সেখান থেকে আপনি এন্টারটেইন করতে পারবেন, সময় কাটাতে পারবেন। আর এখানে ফ্লাইট টাইম শিডিউল দেখার জন্য আলাদা টিভি রয়েছে। আর সবচেয়ে বড় যে সুবিধাটি আপনাদের জন্য এখানে রয়েছে আর তা হচ্ছে কম দামে মানসম্মত খাবারের ব্যবস্থা। এয়ারপোর্টের ব্যাপারে বরাবরই একটি অভিযোগ ছিল, তা হলো খাবারের দাম বেশি। এখন থেকে আর সেই অভিযোগ থাকবে না। প্রিয় দর্শক, এখানে যে খাবার বিক্রি হয় সেটা এখনকার তথ্য মতে বিমান বাহিনীর ওয়েলফেয়ার ট্রাস্টের বেকারির খাবার, যা কিনা অত্যন্ত মানসম্মত এবং স্বাস্থ্যসম্মত। আর দামের কথা কি বলবো, বাইরে এই মানের কোনো রেস্টুরেন্টে খেতে গেলে একটা কফি বা সিঙ্গারা খেলে আপনাকে কম করে হলেও একশো টাকা গুনতে হতো, কিন্তু এখানে সেই মানের সিঙ্গারা বা কফি খেলে আপনাকে গুনতে হবে যথাক্রমে পনেরো থেকে বিশ টাকা। হ্যাঁ জি, এখানে বাটার বন তিরিশ, সিঙ্গারা পনেরো টাকা, সমোচা পনেরো টাকা। আফলাতুন এটা কি কেক জাতীয় নাকি? আফলাতুন তিরিশ, ডোনাট পঁয়ত্রিশ, প্যাটিস পঁয়ষট্টি টাকা, স্পাইসি প্যাটিস পঞ্চাশ টাকা, শর্মা পঁচাশি টাকা। দেখি চিকেন শর্মা, বার্গার আশি টাকা, পাফ রোল সেভেন্টি ফাইভ, sandwich পঁয়ষট্টি টাকা। আপনাদের খাবারটা কোথাকার আপু?
এটা হচ্ছে এয়ারফোর্সের নিজস্ব বেকারি থেকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, very good, thank you very much. প্রিয় দর্শক, সম্প্রতি এয়ারপোর্টের বাহিরে কার পার্কিংয়ে বানানো হয়েছে ওয়েটিং লাউঞ্জ। সেখানে প্রবাসীদের আত্মীয় স্বজনরা এসে নামাজ আদায় সহ শুয়েও রেস্ট নিতে পারেন। আপনারা যদি সেই সম্পর্কে ভিডিও চান তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না, এটা দারুণ একটা উদ্যোগ আর কি। আহ প্রবাসীরা আগে যখন এখানে আসতো, একটা সুন্দর বসার জায়গা, খাওয়ার জায়গা, ডেকোরেশন ব্যাপার, চার্জের ব্যবস্থা আছে, এই সেটিং গুলো বা ব্যবস্থাগুলো তারা পেতো না, বিভ্রান্ত হতো আর কি। তারা এখানে স্বল্প মেয়াদি অল্প সময়ের জন্য বসে খাবার খেতে পারতেছে ন্যায্য মূল্যে, পাশাপাশি ডেকোরেশনটাও সুন্দর। সো তারা একত্রিত হচ্ছে, এই জিনিসটা খুব ভালো, ভালো একটা উদ্যোগ আমি মনে করি।
সেই হিসেবে দামটা যৌক্তিক আছে আর কি। কারণ অনেক দোকানে দেখবেন আবার একটু বেশি দাম নেয় বা লাউঞ্জ গুলোতে আরো বেশি দাম, সেটা হয়তো অনেক প্রবাসীরা এফোর্ড করতে পারে না। সেই অনুপাতে পনেরো টাকা বা বিশ টাকার মধ্যে চা কফি তারা খাচ্ছে, বা অন্যান্য বার্গার বা অন্যান্য যে পেটিস বা এরকম আইটেম যেগুলো আছে, সামনে শুনলাম যে হয়তো ভালো ভাত বা এই টাইপের খাবারগুলোর আয়োজন করা হবে। তো ওই হিসেবে দাম যেহেতু কাছাকাছি আছে, তাদের সামর্থ্যের মধ্যেই আছে, তারা এটা এফোর্ড করতে পারবে। তো আমি মনে করি সেই ক্ষেত্রে দামটা ঠিক আছে, খাবারের দামটা ঠিক আছে।
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা নিরন্তর।